সূরা_ফাতিহা দিনে রাতে কতবার পড়লে ঋণ সব পরিশোধ হবে, কঠিন বিপদ দূর হবে, রোগ থেকে মুক্তি পাবেন। প্রিয় ভাই, সূরা_ফাতিহা এত ফজিলত রয়েছে যে কেউ যদি চল্লিশ বার সূরা_ফাতিহা পড়ে পানিতে ফুঁ দিয়ে অসুস্থ ব্যক্তিকে খাওয়ায় বা নিজে পান করে, তবে সে সুস্থ হয়ে যাবে। প্রিয় ভাই, বিপদ থেকে মুক্তি, বিপদগ্রস্ত ব্যক্তি এক হাজার বার সূরা_ফাতিহা পাঠ করলে বিপদ থেকে মুক্তি পেতে পারে, এমনও বর্ণনা আছে। আল্লাহর সাথে সরাসরি যোগাযোগ, সূরা_ফাতিহা পাঠকালে বান্দা যেন আল্লাহর সাথে সরাসরি কথা বলেছে, এমনও বলা হয়ে থাকে। তো আমি এতটুকুন আপনাকে বলবো, সূরা_ফাতিহার ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন সে হাদিসটি আপনাদেরকে বলবো। আব্দুল মালিক ইবনে উমাইর রাজিয়াল্লাহ তাআলা থেকে বর্ণিত হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা_ফাতিহা সব রোগের মহা ঔষধ। সুনানে দারিমি হাদিস নাম্বার তিন হাজার চারশো তেরো নম্বর। আরেকটি হাদিস রয়েছে যে হজরত আবু সাইদ খুদরি থেকে বর্ণিত যে কয়েকজন সাহাবি আরবের এক গোত্রে এলেন, আর গোত্রের লোকেরা তাদের কোনো মেহমানদারি করল না। হঠাৎ ওই গোত্রের নেতাকে সাপে কাটে। তখন তারা এসে বলল, আপনাদের কাছে কি কোনো ওষুধ আছে? তখন তারা উত্তরে বললেন, আছে, তবে তোমাদের মেহমানদারি করতে হবে, আমরা প্রচণ্ড ক্ষুধার্ত। তারা মেহমানদারি করতে রাজি হলো। এছাড়া আমরা তাদের কাছে এক পাল বকরি চাইলাম। তখন একজন সাহাবি উম্মুল কোরআন অর্থাৎ সূরা_ফাতিহা পড়ে মুখে থুথু জমা করে সে ব্যক্তির ক্ষতে মেখে দিলেন, ফলে বিষ নেমে গেল, সে সুস্থ হয়ে গেল। সাহাবিরা খাওয়া দাওয়া করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বকরি সহ ফিরে এলেন। তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানতে চাইলেন তাদের এ ধরনের কাজ ঠিক হলো কিনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে হাসলেন এবং বললেন, ঠিক আছে, বকরিগুলি নিয়ে যাও, তাতে আমার জন্য একটি অংশ রেখে দিও। বুখারী শরীফ পাঁচ হাজার ছয় নম্বর হাদিস। তো প্রিয় ভাই, আমি এতটুকুন বলবো যে আপনারা যখন খুব বিপদগ্রস্ত, কেউ সাহায্য সহযোগিতা আপনাদেরকে করে না, তখন সূরা_ফাতিহা মুনাজাতের মধ্যে পাঠ করবেন, একবার দুরূদ শরীফ পাঠ করবেন, আর হাত উঠিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। আপনি আপনার ঋণ প্রচুর, ঋণে ডুবে আছেন, পরিশোধ করতে ব্যর্থ, কোনো কুল কিনারা পাচ্ছেন না, তখন আপনি মুনাজাতের মাধ্যমে দোয়া করবেন। তো প্রিয় ভাই, এইভাবে প্রতিদিন একটি সময় নির্ধারণ করে নেবেন, দিনে অথবা রাতে। ওই সময়তে আপনি কি করবেন, এই আমল করবেন। আর এই সূরার মধ্যে একটি আয়াত রয়েছে, যে আয়াতটি বেশি বেশি করে পাঠ করবেন। কি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এবং এই সূরার অর্থটা আপনি মুখস্থ করে নেবেন। আর যখন পড়বেন তখন ধীর স্থিরভাবে পড়বেন, মানে তাড়াতাড়ি করে পড়বেন না, তাড়াতাড়ি করে আপনি পড়বেন না। তো সূরা ফাতিহার অনেক ফজিলত রয়েছে, আপনি যতটুকুন আমল করতে পারবেন ততটুকুনই করবেন। আপনার রোগ ভালো হয় না, সূরা ফাতিহা প্রত্যেক নামাজের পর সাতবার করে পড়ে আপনি ফুঁ দেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার বালা মুসিবত রোগ ব্যাধি দূর হবে। বিপদ দূর হয় না, মোনাজাতের মধ্যে সূরা ফাতিহা পড়ে আল্লাহর কাছে দোয়া করেন। তো প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলবো, জীবনে হতাশ না হয়ে, নিরাশ না হয়ে আমল করতে থাকুন, ফলাফল পাবেন।